Salauddin ভাই, বিশের মডেল সিবিএস ডিসকভার পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
ভাই
আর দুইটা আছে, ওই দুইটাও পঁচানব্বই হাজার, ওইটা দিয়ে পঁচানব্বই হাজার।
ওই দুইটা পঁচানব্বই হাজার। আচ্ছা,
এই দেখেন এসএফ মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, হর্নেট মাত্র এক লাখ পনেরো হাজার টাকা,
এক লাখ পঁচিশে এসএফ। কি কোন ভাই? এক লাখ পনেরো,
জিক্সার এফআইএবিএস কালো কালার এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই,
আবার জিগায় ভাই, আজকে কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না।
কোনো সাউন্ড হবে না। আচ্ছা,
ফেজার এক লাখ পঁয়ষট্টিতে এফআই ভার্সন টু।
এক লাখ পঁয়ষট্টি। স্ট্রাইকার কত ভাই?
জি, স্ট্রাইকার মাত্র পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার।
সালাউদ্দিন ভাই, এতক্ষণ তো বাইরে দেখালাম, ভিতরে দেখান না একটু।
ভাই
দুই লাখ ষাট এমটি ফিফটিন।
দুই লাখ ষাট এমটি ফিফটিন,
জি, এরপরে ভার্সন টু ডাবল ডিক্সের এক লাখ ষাট, দুই লাখ করে ভার্সন থ্রি নতুন মডেলে একবারে, বাইশের মডেলের জিক্সার এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ ষাট। মাই গড, নতুন মডেল, এক লাখ পঁয়ষট্টি।
এরপরে দেখেন এক লাখ পঞ্চাশে কালো colour new condition Gixxer F I A B S বাইশের দুই লাখ টাকা ভাই, দুই লাখ পঁচিশ, দুই লাখ দশ, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশ, এফআইএবিএস দুই লাখ পঁয়ত্রিশ, একুশের মডেল এফআইএবিএস দুই লাখ পঁয়ত্রিশ, বাইশের মডেল এক লাখ পঁচাশি।
ফেজার কত ভাই? দুই লাখ দশ, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশ। ভাই বুঝলাম না ভাই, আস্তে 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 ভাই, কি কি হয়েছে, কি হয়েছে, কি বুঝলাম না তো কিছু ভাই।
ভাই এমনি মানে এই সপ্তাহ মানে এই মাসটা একটু বেচা কিনা কম, তো একটু শীতের কারণে বা যে কোনো কারণেই হোক এরকম একটা প্রাইস দিয়ে দিব আজকে, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে গাড়ি ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা তাই নাকি?
জি, লট খালি।
এক সপ্তাহ মধ্যে লট খালি। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
আচ্ছা ওকে ভিউয়ার্স, সবাই একটু অবশ্যই কমেন্টস করবেন। আর আমরা কিন্তু এই মুহূর্তে শুভ ভাইয়ের কাছে চলে আসছি, আপনারা শুভ ভাইয়ের ভিডিওর জন্য অপেক্ষা করেন সবসময়। আজকে থাকবে ধামাকার চেয়েও ধামাকা অফার। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কমেন্টস করে কিন্তু জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আচ্ছা, আমরা আজকে প্রথমে ডিটেলস কোনটা দিয়ে শুরু করব?
Gixxer SF, জিক্সার এসএফ গত ভিডিওতে একটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ছিল।
Gixxer SF দিয়ে ডিটেলস শুরু করবেন। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা আবার নতুন আরেকটা, ওটা ছিল একচল্লিশ সিরিয়াল, এটা তেতাল্লিশ সিরিয়াল ভাই, আমি বলে দিই।
তেতাল্লিশ সিরিয়াল,
হ্যাঁ, এই গাড়িটা ওটা হচ্ছে অনেক বেশি ফ্রেশ। তো এইটা মাত্র শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য এক লাখ ষাট হাজার বলে দিছি, বলা বলি বাদ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার উনিশের মডেল ডাবল ডিস্ক,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই bike টা পেয়ে যাবেন। চাকা দেখেন, চাকাও মোটামুটি আরো চালাইতে পারবেন অনেক কিলো।
পিছনেরটা ব্র্যান্ড নিউ লাগাইছে।
পিছনেরটা ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ একবারে।
আচ্ছা, এবার সে এসএফ একটা দেখতে পাচ্ছি, আঠারো মডেল,
এরপরে আঠারো মডেল, আঠারো মডেল এক এক লাখ পঞ্চাশ হাজারের ডাবল ডিস্ক, কালো কালার গাড়ি, আঠারো মডেল এক লাখ পঞ্চাশে ইতিহাসে বেচি নাই ভাই, একবারে মানে একবারে অনেস্টলি বেচি নাই।
এক লাখ পঞ্চাশে ডাবল ডিস্ক, তাই? আচ্ছা
আঠারো মডেল এক লাখ পঞ্চান্নের নিচে বেচি নাই।
ওকে, এসএফ দেখতে পাচ্ছি একটা,
এস এফ এফআইবিএস ভাই, ওই যে একটা আছে, এই যে একটা আছে, এটা একুশের মডেল, ওইটা বিশের লাস্টে কেনা, কিন্তু রেজিস্ট্রেশন হয়তো বা একুশে।
হুম, এই যে একটা আছে
যেটাই নেবে দুই লাখ পঁয়ত্রিশ এফআইএবিএস।
দুই লাখ পঁয়ত্রিশে এফআইবিএস,
জিক্সার এফআইএবিএস এর দামে দিলাম এস এফ এফআইএবিএস।
মানে দুই লাখ পঁয়ত্রিশ, এটাও কিন্তু পেয়ে যাবেন দুই লাখ পঁয়ত্রিশ। এটা একটু দেখাই দেই।
আপনি গাড়ির কন্ডিশন একটু দেখান না, মানে ডিস্ক টায়ার সবকিছু একটু দেখান, দেখালে বুঝতে পারবে স্টক টায়ার গাড়ির এখন।
আচ্ছা আচ্ছা, মানে এসএফ গাড়িটা আসলে যারা কিনবে হ্যাঁ তারাই জিতবে নাকি?
হ্যাঁ, একশো পার্সেন্ট জিতবে এই গাড়ি।
আচ্ছা, এই পাশে এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছি, বাইশের
বাইশের, হ্যাঁ, এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশিতে বাইশের এফজেড ভার্সন টু।
আহ গাড়িটা একটু দেখান না, একটু আগাগোড়া সব দেখাই দেন, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন ইঞ্জিন,
ইঞ্জিন থেকে শুরু করে আনটাচ, ফুলি আনটাচ।
ওকে, এক লাখ পঁচাশিতে এফজেড ভার্সন টু। তাছাড়া সালাউদ্দিন ভাই ভিডিও দেখে যারা আসবে থাকতেছি তো সম্মান।
ভাই যত ফিক্স থাকুক, আমি আপনার আজীবনের লিগা বলে দিলাম এই কথাটা, সালাউদ্দিন ভাইয়ের কথা বলবে, সালাউদ্দিন ভাই মানেই অনার করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাইডার দেখতে পাচ্ছি আমরা।
রাইডার, রাইডার গাড়িটা একেবারে নিউ কন্ডিশন, কালো কালার গাড়িটা, কালো কালার রাইডারটা খুব ভালো চলে।
হুম, আচ্ছা
তো অনেকে মনে করতে পারে কি যে গাড়ি সেল হয় না, আসলে কিন্তু কালো কালার রাইডার ম্যাক্সিমাম সময় মানে আমার কাছে না, ম্যাক্সিমাম ব্যবসায়ী রাখার চেষ্টা করে, মানে এই রাইডার কালো কালার গাড়িটা, রাইডার জিক্সার ফোর বি এগুলো কিন্তু কালো চলে বেশি ভাই।
আচ্ছা, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ।
এক লক্ষ আঠাইশ, এক লাখ আঠাইশে মডেল কত? তেইশ,
এটা চব্বিশ সালে কেনা গাড়ি ভাই, চব্বিশে কেনা গাড়ি।
চব্বিশে কিনা গাড়ি, চব্বিশে রাইডার।
জি,
আচ্ছা, হর্নেট দেখতে পাচ্ছি, সিবিএস,
হর্নেট এক লক্ষ কত দিব বলেন আজকে?
কত দিবেন?
একবারে নিউ কন্ডিশন হর্নেট কিন্তু এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্নতে C B S new model Hornet.
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন দিবেন।
Hornet তিনটা আছে ভাই, ভাই grey colour, red colour, blue colour, তিনটা কালারের হর্নেট হয়, তিনটা কালারে আপনাকে দেখাবো আজকে, তিনটা কালারে আছে।
এক লাখ পঞ্চান্নতে সিবিএস নিউ মডেল Hornet, তিনটা কালারই আছে। আচ্ছা, আমরা পরবর্তীতে জিক্সার দেখতে পাচ্ছি, বাইশ।
জিক্সার বাইশ, দুই হাজার বাইশ, ট্যাক্স টোকেন ফেল আছে ভাই, যেভাবে আছে এভাবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে পনেরো হাজার কিলো চলা, একশো পার্সেন্ট অথেন্টিক কিলো, অথেন্টিক।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একশো পার্সেন্ট অথেন্টিক।
আমি একশো পার্সেন্ট অথেন্টিক এই কারণে বলি ভাই, আমাদের অনেক আছে না যে মিটার কমানি মনের মধ্যে নাই, এখন তো মিটার কাস্টমারই কমায়, কি বলবো ভাই, যেভাবে থাকে এইভাবে গাড়ি উঠায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের গাড়ি দেখবেন একটু রং করা নাই, মানে আপনার এইখানে ঘষা থাকবে না, এই ঘষা অনুযায়ী গাড়ি থাকবে আমাদের।
হুম, একদম র গাড়ি থাকবে,
কেউ যদি বলে যে ভাই অথেন্টিক গাড়ি কিনতে চাই, কাস্টমার হাতের থেকে গাড়ি, আমাদের দোকানে আসেন না, আমাদের দোকান থেকে একবার অথেন্টিক গাড়ি কিনতে পারবেন আপনি, একশো পার্সেন্ট অথেন্টিক।
অথেন্টিক। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টিতে বাইশের জিক্সার।
বাইশের এক লাখ পঁয়ষট্টি। হ্যাঁ, এরপরে আছে দুই হাজার বিশের মডেল, এক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই,
আচ্ছা, বিশের মডেল, এক লাখ পঞ্চাশে বিশের জিক্সার।
এক লাখ পঞ্চাশে বিশের জিক্সার
আচ্ছা, বিশের জিক্সার মনোটন।
মনোটন।
ওই পাশে এফআইবিএস দেখতে পাচ্ছি,
এফআইএবিএস দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা।
দুই লাখ টাকায় বাইশের মডেল আপনি একটাও দেখাইতে পারবেন না, হয়তো বা বিশের মডেল দেখাইতে পারবেন, বাইশের মডেল পারবেন না ভাই, আমি চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। Fazer
red red colour আছে দুইটা, দুইটা কাস্টমার কনফিউজ করে ফেলবে বুঝছেন।
দুইটা।
একটা হলো ছাপ্পান্ন সিরিয়াল, একুশে ডিসেম্বরে গাড়িটা কেনা, এই যে গাড়িটা, তো এটা পেয়ে যাবেন দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, দুই লক্ষ দশ হাজার, দুই লাখ দশে পেয়ে যাবেন ফেজার, তাও কত মডেল?
একুশের একবারে লাস্টে কেনা, একুশের মডেল, বাইশ সুই সুই।
একুশের লাস্টে, মানে বাইশ ছুঁই ছুঁই। আরেকটা দেখতে পাচ্ছি তেইশ ছুঁই ছুঁই।
এটা হলো তেইশ সুই সুই। হ্যাঁ, এটা হলো আবার একুশে বাইশের লাস্টে কেনা, এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ।
আচ্ছা, দুই লাখ পঁচিশ। ওকে, ফেজার
এরপর আছে ফেজার, ফেজার কালো কালার, কালো কালার, কালো কালার জোড়া যেটা নেবে এক লাখ পঁয়ষট্টি করে,
এক লাখ পঁয়ষট্টি। আরেকটা আছে বাইরে নাকি?
বাইরে আছে ওটা এক লাখ পঁয়ষট্টি, যার যেটা ভাল লাগে ভাই।
এক লাখ পঁয়ষট্টি। যার যেটা ভালো লাগে চলে আসেন shuvo bike gallery।
Gixxer মানে সবসময় আইসা কাস্টমার জিক্সার পায় না, জিক্সার আমার কাছে গোডাউন আছে ভাই।
হুম, গোডাউন আছে,
জিক্সার এই দেখেন, এই যে কালো একটা, এই যে মেরুন একটা, এই যে ব্লু একটা, এই যে এখানে কালো, এই যে কালো, এই যে সিলভার, বাইরে আছে ব্ল্যাক কালার, এসএফ এর মেরুন ব্ল্যাক সব আছে ব্লু।
ব্লু একটা।
আর জিক্সার গোডাউনে আমাদের আরো চার পাঁচটা আছে।
আচ্ছা, ওকে, জিক্সার এটা মডেল কত?
এটা ডাবল ডিস্ক ভাই, উনিশের মডেল।
উনিশের মডেল, ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক হওয়ার কারণে একটু দাম বেশি এটা।
আচ্ছা,
এটা সামনে তো ময়লা অনেক গাড়িতে, এইটা গাড়িটা অনেক সুন্দর ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্নতে পেয়ে যাবেন Gixxer black colour, maroon colour দেখতে পাচ্ছি, বাইশের মডেল,
Black colour double disc, দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আরেকটা দেখতে পাচ্ছি ব্লু কালার, বিশের মডেল, এক লাখ এই পঁয়তাল্লিশ না বলছেন একটু আগে,
ওটা বিশের মডেল ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ না, ট্যাক্স টোকেন ফেল আছে, আপডেট করে দিব না।
তাই
হ্যাঁ আর এইভাবে নিলে যান দিয়ে দিব না, সমস্যা নেই।
এভাবে নিলে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, বিশের মডেল,
আচ্ছা, এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছি, উনিশের মডেল,
উনিশের মডেল। এইটা দুইটা আছে, একটা ব্ল্যাক একটা ব্লু। ব্ল্যাকটা এখানে দোকানের জায়গা নাই গাড়ি উঠানোর, গোডাউনে রাখা আছে, যেটাই নিবে এক লাখ ষাট করে।
তাই এক লক্ষ ষাট, আরেকটা আছে ওইটা এক লক্ষ ষাট।
ব্ল্যাক কালার আরেকটা আছে, ওটা এক লাখ ষাট।
আচ্ছা, ভার্সন থ্রি পাশে দুইটা দেখতে পাচ্ছি আমরা।
ভাই এর আগে পাঁচ দশ করে দিছিলাম, ওটি বাদ, এবার হবে অফার দুই লাখ টাকায় থ্রি ডি লোগো দুই হাজার বাইশের।
ওকে, দুই লাখ টাকায় বাইশের থ্রি ডি লোগো, আর ওইটা ওইটা দুই লাখ টাকা।
জি দুই হাজার বাইশের, ওইটা দুই লাখ টাকা, ওটা তেইশ সুই সুই একবারে বাইশে লাইসে।
আর যারা ভার্সন থ্রি এই থ্রি ডি লোগোটা খুঁজতেছেন আপনারা কিন্তু দুইটা কিন্তু একদম আপডেট সিরিয়াল, আটান্ন সিরিয়াল, একষট্টি সিরিয়াল, যার যেটা লাগে চলে আসেন।
আর আরেকটা আছে ব্লু কালার এক লাখ আশি, একুশের মডেল।
এক লক্ষ আশি,
হ্যাঁ আরেকটা আছে গ্রে কালার, ওই যে ওইটার মতো, ওইটা হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ ভার্সন থ্রি চারটা আছে আমাদের কাছে।
আচ্ছা, এই পাশে আমরা এমটি ফিফটি দেখতে পাচ্ছি,
এমটি ফিফটিন ভাই চমক প্রাইস দুই লাখ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাটে এমটি ফিফটিন,
দুই লক্ষ ষাট, এমটি ফিফটিন পেয়ে যাবেন। মডেল কত এটা?
উনিশের।
উনিশের মডেল,
হ্যাঁ দুটা ইন্দো টায়ার লাগানো আছে, কিন্তু গাড়ি উনিশের হইলো ভাই, গাড়িটা একবারে টিপটপ।
টিপটাপ আছে।
হ্যাঁ
আচ্ছা, বাইরে চলে যাই আমরা।
ভাই টিভিএস স্ট্রাইকার পলি করা আছে ফুল গাড়িতে, পঁচাত্তর হাজার টাকা দাম, পঁচাত্তর হাজার, পঁচাত্তরের স্ট্রাইকার,
স্ট্রাইকার পঁচাত্তর হাজার, পঁচাত্তরের স্ট্রাইকার, মডেল কত এটা?
উনিশের মডেল।
উনিশের মডেল।
সতেরো মডেল গাড়ি ভাই পঁয়ষট্টি সত্তর দিয়ে লাভ নাই, উনিশের গাড়ি পঁচাত্তরে দেওয়া যায় কিনা সেটা দেখেন, ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ডিসকভার, ডিসকভার আজকে যেটাই নিবে ভাই, পাঁচটা ডিসকভার সিবিএস আছে, পাঁচটা।
ডিসকভার, হুম, আচ্ছা,
এই ডিসকভারের জন্য মানুষ ফালাইছে পাগল বানায়া।
তাই
এই ডিসকভার গাড়ি আনছি ভাই আপনাদের জন্য, সিবিএস সিবিএস সিবিএস, গোডাউনে দুইটা সিবিএস আছে, সব এক কালারের, সব এক মডেল, যেটাই নিবে পঁচানব্বই হাজার করে, পঁচানব্বই।
পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই, সবগুলো কিন্তু ইঞ্জিন আনটাচ ভিউয়ার্স। ওকে, পালসার দেখতে পাচ্ছি আমরা,
পালসার বাইশের মডেল ভাই, বাইশের মডেল পালসার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা,
বাইশের মডেল, এক লাখ পঞ্চাশে বাইশ মডেল পালসার,
বাইশের মডেল, এগারো হাজার কিলো চলা মাত্র গাড়িটা, শুধু ময়লা দেখে এরকম লাগে।
এগারো হাজার কিলো চলো। ওকে, এসএফ দেখতে পাচ্ছি,
জিক্সার এসএফ, জিক্সার এসএফ যাদের বাজেট কম, সিঙ্গেল ডিস্কের এসএফ প্রয়োজন, তারা এই এসএফটা নিতে পারবে ভাই।
হুম, আচ্ছা,
এসএফ পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশের জিক্সার এসএফ।
এক লক্ষ পঁচিশ জিক্সার এসএফ।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আমরা হর্নেট দেখতে পাচ্ছি,
হর্নেট ভাই, হর্নেট এটা লাল কালার আজকে কেনা হয়েছে, তো আজকেই কেনা হয়েছে গাড়ি।
আজকে কিনা হয়েছে?
হ্যাঁ আজকে কেনা হয়েছে গাড়ি, এমনি ফ্রেশ আছে। ওই শিংটা একটু শিঙে কালার, যে কোনো গাড়ি দেখবেন শিঙে কালার উঠে যায়, শিং আমরা বাদাই দিব।
আচ্ছা আচ্ছা,
তো এইটা পেয়ে যাবেন হর্নেটের জোড়া আছে আমাদের কাছে, যেটা নেয় এক লাখ পনেরো করে।
এক লাখ পনেরো করে।
হ্যাঁ নীল কালারের আছে, লাল কালার আছে, এক লাখ পনেরো করে।
আচ্ছা, এর পাশে আপনার দেখতে পাচ্ছি হচ্ছে জিক্সার এফআইবিএস।
জিক্সার এফআই এবিএস। ভাই আমার এখানে এই রাস্তা ভাঙছে তো একটু দেখান, মানে এই কারণে অনেক ধুলা আসে।
হুম, অনেক দোলা,
যাক গাড়ি ভাই এক ঘন্টা রাখলে গাড়ি আর গাড়ির মতো মনে হয় না, মনে হয় কি মানে ময়লার মধ্যে পড়ে রয়েছে।
তাই
এফআই এবিএস ভাই এক লাখ পঁচানব্বই হাজার,
এক লাখ পঁচানব্বইতে এফআইবিএস।
এক লাখ পঁচানব্বইতে এফআই এবিএস।
গাড়িগুলো ধুইলে যে যা লাগবে ভাই।
ভাই গাড়ি আগে চালাবে বুঝছেন, দোকানের ভিতরে গাড়ি তো আগে চালানোর সুযোগ পায় না, দেখা গেছে সবকিছু ওকে হলে তারপর নামাই দেয়, কারণ একটা গাড়ি উঠানো নামানো কষ্ট।
হ্যাঁ, হুম,
কিন্তু যে বাইরে যে গাড়ি আছে ভাই আপনি আগে চালাবেন, আমার এই জায়গায় আগে এসে গাড়ি চালাবেন, ইঞ্জিন কন্ডিশন যদি খারাপ হয় পাঁচটা গাড়ি দিয়েন, লাগলে ভাড়া চাইেন দিয়ে দিব ফেরত। আর কি বলবো বলেন, কারণ আমি ফ্রেশ ছাড়া, ইঞ্জিন ফ্রেশ ছাড়া গাড়ি কিনি না সালাউদ্দিন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা তো এক লাখ পঁয়ষট্টি না?
এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। ফেজার জিটিএ নিবেন এক লাখ পঁয়ষট্টি, আর হচ্ছে দুই লাখ দশ, দুই লাখ পঁচিশ।
এক লাখ পঁয়ষট্টি, দুই লাখ দশ, দুই লাখ পঁচিশ। আপনাদের দেখে আপনার মুখস্থ হয়ে গেছে ভাই।
যান যান ভাইয়া, আপনি কার সামনে দাঁড়াইছেন বুঝতে হবে তো। হ্যাঁ রেডি শুভ ভাই, আগে আসলে পরে আসলে বিস্কিট পাবে না?
ভাই জি ভাই, আগে পাবে, চা পাবে, হ্যাঁ পাবে।
আচ্ছা আচ্ছা, এখন বলেন কাগজপত্র নাম ট্রান্সফার কয়দিনে করতেছেন?
নাম নাম ট্রান্সফার ভাই আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে শুভ ভাই নাম ট্রান্সফারে বাধায় রাখছে।
আচ্ছা আচ্ছা, একদিনে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার ব্যবস্থা আছে
একদিনে নাম ট্রান্সফার, একদিনে, একদিনে নাম ট্রান্সফার। যে কোনো জায়গায় কুরিয়ার করবো, বাংলাদেশের যে কোনো জায়গায়। এই সপ্তাহে দুইটা কুরিয়ার হয়েছে।
তাই?
জি
আচ্ছা ওকে ভিউয়ার্স, যাই হোক আপনাদের অনেক অনেকে কমেন্টস করেছিল শুভ ভাইয়ের ভিডিওর জন্য, আশা করি bike কিনতে পারবে এবার ভিডিও থেকে।
জি
আর শুভ ভাইকে অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা bike দেখানোর জন্য। আর আসলে কিন্তু অবশ্যই সালাউদ্দিন ভাইয়ের ভিডিওর জন্য স্পেশাল ছাড় থাকবে, ওটা কিন্তু পার্সোনাল, ঠিক আছে? আইসা বলবেন, হ্যাঁ তাইলেই হবে।
জি, আইসা বলতে হবে সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসছি।
ওকে, তাহলে শেষ করে দিই আমরা।
জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।